Welcome to Smart Study A one R. আমি আবারও তোমাদের সামনে টোয়েন্টি টোয়েন্টি সিরিজের নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য এবারের গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন আমি নিয়ে আসি, তো তোমরা এগুলো করো মন দিয়ে দেখো। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আমি তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি সাবস্ক্রাইব করে নাও তাহলে আমারও ভালো লাগবে, আমি তাহলে আরও ভালো করে ভিডিও বানাতে পারবো। দেখো তাহলে প্রথম কোশ্চেন দেখো এবারে, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ যেটা আছে, প্লেয়ার অফ the tournament কে হন? এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমার মনে হয় এবার তোমরা হয়তো গ্রুপ সি সি ডি যে কোনো একটাতে এই কোশ্চেনটা পাবেই। তোমরা এটা হান্ড্রেড পার্সেন্ট কমন হিসেবে ধরে নাও যে এই কোশ্চেনটা তোমরা যে কোনো একটাতে পাবেই। তাহলে কে হয়? দীপ্তি শর্মা। তাহলে দীপ্তি শর্মা, তাহলে আমাদের ওমেন্স ক্রিকেট টিমের অলরাউন্ডার হচ্ছেন দীপ্তি শর্মা, ঠিক আছে? তিনি হচ্ছেন প্লেয়ার অফ the tournament এবারের। তারপরে দু হাজার পঁচিশ নোবেল, নোবেল থেকে একটা থাকে, তো এখানে সাহিত্যে কে নোবেল পেয়েছেন? তাহলে সাহিত্যে যিনি নোবেল পান তিনি হচ্ছেন লাসলো ক্রাসনোহোরকাই, লাসলো ক্রাসনোহোরকাই হরকাই, ঠিক আছে? এই নামগুলো একটু কঠিন হলেও তোমরা মনে রাখবে, কারণ এগুলো কার নোবেল থেকে কোশ্চেন আসে। তারপরে তিন নম্বর কোশ্চেন দেখো আজকে, বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয় কোন সালে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কত সালে স্থাপিত হয়? উনিশশো পঁচানব্বই সালে, ঠিক আছে? এখানে দেখো আর একটা জিনিস দেখে রাখো, হেডকোয়ার্টার কোথায়? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডব্লিউটিও, তো হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা। জেনেভা, জেনেভাটা কোথায় অবস্থিত? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের জেনেভাতে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার, ঠিক আছে? এখান থেকে ধরো কারেন্ট অ্যাফেয়ার্স বেস কোশ্চেন আসতে পারে। এটা ধরো কোথায় অবস্থিত, এগুলো স্ট্যাটিক জিকে হয়ে গেল। এখান থেকেই ধরো দিয়ে দিল কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের কোশ্চেন, যেখানেই স্ট্যাটিক জিকে সেখান থেকেই কারেন্ট অ্যাফেয়ার্স করে দিতে পারে। তাহলে এখান থেকে আসতে পারে চেয়ারম্যানকে, বললো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের চেয়ারম্যানকে, তাহলে তোমাদের জানতে হবে ডক্টর নাগজি ওকনো ওকনোস ইওলা, নাজনি ওকলো জিওলা, চার নম্বর কোশ্চেন দেখো, বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? তাহলে বিশ্ব ব্যাংক সদর দপ্তর কোথায়? Washington D C. বুঝতে পারলে? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? ইউএস এর ওয়াশিংটন ডিসিতে। পরের কোশ্চেন দেখো, ভারতের সর্বশেষ জনগণনা কত সালে হয়? এই কোশ্চেনটা অনেক সময় দেয়, সহজ হলেও অনেক সময় দিয়ে দেয়, কারণ দু হাজার এগারো সাল হচ্ছে ভারতের সর্বশেষ জনগণনা, তারপরে আর কোনো জনগণনা হয়নি। দু হাজার একুশে হওয়ার কথা ছিল, দু হাজার একুশে করোনার কারণে হয়নি, তার পরবর্তীতে হয়নি। সম্ভবত ছাব্বিশে গিয়ে একটা হওয়ার কথা আছে, এখনও কনফার্ম না। তো ধরে নাও দু হাজার এগারো সাল পর্যন্ত যতদিন হচ্ছে না ততদিন দু হাজার এগারো সাল বেসিসে হয়, আর যত ডেটা তুমি পাবে সব দু হাজার এগারো বেসিসেই পাবে। তারপরের কোশ্চেনের একটা গুরুত্বপূর্ণ দেখো, সিকিম কত সালে ভারতের পূর্ণ রাজ্য হয়? মানে সিকিম কত সালে ভারতের অঙ্গরাজ্য হিসেবে মর্যাদা পায়? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেক এক্সামে দিয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের কত ধারায় নাগরিকত্বের উল্লেখ আছে? আমরা যে ভারতীয় নাগরিক তার কি সুযোগ সুবিধা কি ব্যাপারে সেই বিষয়ে আলোচনা করা আছে ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর আর্টিকেলে। বুঝতে পারলে? আর একটা কোশ্চেন দেখো, টোটো আদিবাসী কোন রাজ্যে দেখা যায়? টোটো আদিবাসী কোন রাজ্যে দেখা যায়? আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটো আদিবাসী দেখা যায়। এটা দিয়েও কোশ্চেন হয় অনেক সময়। পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট কোনটি? এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন। পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট হচ্ছে কলকাতা অ্যান্ড কলকাতা অ্যান্ড হলদিয়া। তাহলে এই দুটো হচ্ছে পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট, এটা দিয়েও কোশ্চেন হয়। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখো, অনেক এক্সামে পেয়ে যাবে, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? মুর্শিদাবাদ। বুঝতে পারলে? আগের দিন তোমাদের হোমওয়ার্ক ছিল কিন্তু তোমাদের মুর্শিদাবাদ জেলার সদর দপ্তর কোথায়? তাহলে সেটা মুর্শিদাবাদ জেলার সদর দপ্তর কোথায়? এখানে অ্যান্সারটা বলে দিয়েছি হোমওয়ার্কের আগের দিনের সদর দপ্তর কোথায়? বহরমপুর। তাহলে মুর্শিদাবাদ জেলার সদর দপ্তর হচ্ছে বহরমপুর। আগের দিনের কোশ্চেনের অ্যান্সার এটা, ঠিক আছে? তোমাদের যেটা হোমওয়ার্ক ছিল অনেকে কমেন্ট করেছো, দেখে নাও।
পরের কোশ্চেন দেখো, পুরুলিয়া জেলার আদ্রা কি জন্য বিখ্যাত? পুরুলিয়া জেলার একটা জায়গা হচ্ছে আদ্রা, সেই আদ্রা কিসের জন্য বিখ্যাত? সেটা হচ্ছে রেলওয়ে জংশনের জন্য আদ্রা বিখ্যাত। তাহলে রেলওয়ে জংশন। তাহলে পুরুলিয়া জেলার যদি আসে আদ্রা কিসের জন্য বিখ্যাত, এভাবেই কোশ্চেন আসে, তাহলে পুরুলিয়া জেলার আদ্রা রেলওয়ে জংশনের জন্য বিখ্যাত। পরের কোশ্চেন দেখো বারো নম্বর, কে বলেছিলেন সব লাল হো জায়গা? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাণী, কে বলেছিল এটা? রঞ্জিত সিং। রঞ্জিত সিং বলেছিল সব লাল হয়ে জায়গা, ঠিক আছে। তারপরে তেরো নম্বর কোশ্চেন দেখো আজকে, মারাঠা রাজনীতির চাণক্য কাকে বলা হয়? তাহলে মারাঠা রাজনীতির কাকে চাণক্য বলা হচ্ছে? তিনি হলেন নানা ফড়নবিশ। তাহলে মারাঠা রাজনীতির চাণক্য বলা হচ্ছে নানা ফড়নবিশকে। এগুলো কিন্তু সবগুলোই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বুঝতে পারলে? তোমাদের যে আগামী এক্সামগুলো আছে সেগুলোতে তোমরা এগুলো কোশ্চেন খুবই কাজে দেবে। তারপরে চোদ্দ নম্বর কোশ্চেন দেখো, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, বুঝতে পারলে? এখান থেকে আমি তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখছি যে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আঠারোশো সাতান্ন সাল সালটিতে আর কি কি বিশেষ ঘটনা ঘটে, আর কি কি বিশেষ ঘটনা ঘটে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো যে আঠারোশো সাতান্ন সালে এই সালে আর কি কি বিশেষ ঘটনা ঘটে, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, সেই রকম আর কি কি ঘটনা ঘটে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তীতে পনেরো নম্বর কোশ্চেন দেখো, রেনেসাঁসের ভোরের শুকতারা কাকে বলা হয়? যেটা রেনেসাঁস বলতে নবজাগরণ, বাংলার নবজাগরণ বা ইন্ডিয়ান নবজাগরণের শুকতারা কাকে বলা হচ্ছে ভোরের? সেটা হচ্ছে রাজা রামমোহন রায়। উনি হলেন রাজা রামমোহন রায়। পরের কোশ্চেন দেখো, ব্যাক টু the Vedas মানে বেদে ফিরে যাও, এই স্লোগানটি কে দিয়েছিলেন? এই স্লোগানটি দিয়েছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী। এগুলো গুরুত্বপূর্ণ বাণী, এগুলো আসে তোমাদের এক্সামে, ঠিক আছে? যে ব্যাক টু the বেদ কে বলেছে? স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী কোশ্চেন দেখো, হিন্দুদের মধ্যে যে বিধবা পুনর্বিবাহ আইন প্রণীত হয় কত সালে? হিন্দুদের মধ্যে বিধবা পুনর্বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এখানে দেখো এই বিধবা পুনর্বিবাহ আইনের গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন, যার চেষ্টায় হয়েছিলেন তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর তিনি এটা প্রথম পালন করেন তার ছেলের সঙ্গে এক বিধবার বিয়ে দিয়ে, ছেলের সাথে বিধবার বিয়ে দিয়ে। এই কারণেই এরা আমাদের ইতিহাসে মহান ব্যক্তি হয়ে পরিচিত হয়ে আছেন, বুঝতে পারলে? তার পরবর্তী কোশ্চেন দেখো, আলিগড় আন্দোলন শুরু হয় সরি আলিগড় আন্দোলন শুরু করেছিলেন কে? আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান। তাহলে কোশ্চেন হতে পারে আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। সেই সময়ে আলিগড় অ্যাংলো মোহামেডান কলেজ প্রতিষ্ঠিত হয়েছিলেন। কত সালটা ছিল Aligarh Mohammedan Anglo Muslim college? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এগুলো দিয়েও কোশ্চেন হয়, তো অত ডিপলি দেওয়ার দরকার নেই, এটুকুই মনে রাখবে আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো, সত্য সাধক সমাজের প্রতিষ্ঠাতা কে? এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের এক্সামের জন্য। সত্য সাধক সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে জ্যোতিবা ফুলে। তারপরে দেখো আরেকটা কোশ্চেন হচ্ছে লাস্ট কোশ্চেন টোয়েন্টি টোয়েন্টি সিরিজের আজকের, ম্যাসেঞ্জার বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এগুলো আসে তোমাদের বাঁধ থেকে অনেক কোশ্চেন আসে। তো ম্যাসেঞ্জার বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী। ঠিক আছে, যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। Thank you.